Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে আরও একবার স্বাগত জানাই সবাইকে। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন বন্ধুরা। এখানে আমি আজকে কলা দিয়ে, ডিম দিয়ে, ময়দা দিয়ে একটি নাস্তা বানাবো। আপনারা সবাই দেখবেন ভিডিওটি, কেউ স্কিপ করবেন না। এখানে আমি ময়দা নিয়ে নিলাম, তারপর এখানে একটা ডিম নিয়ে নিলাম, কলা নিয়ে নিলাম, সব কিছু উপকরণ আমি এখানে নিয়ে নিচ্ছি। তো একটা বাটিতে আমি ব্যাটারটা তৈরি করে নিব। প্রথমে একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিলাম, তারপরে দুটো কলা দিয়ে দিয়েছি। পাকা কলা কিন্তু লাগবে, একদম নরম ছিল। তারপর আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু কলাটা অনেকটাই মিষ্টি ছিল সেজন্য আমি চিনিটা একটু কমিয়ে দিয়েছি। এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিলে কিন্তু আরও সফট হয়, সেজন্য আমি ডিম অ্যাড করে নিলাম। এখন আমি ব্যাটারটাকে হাতের সাহায্যে মেখে নিব। আগে থেকে কিন্তু কুসুম গরম পানি করে রেখেছি। তো গরম পানি দিয়ে ব্যাটারটাকে গুলে নিলে কিন্তু ব্যাটারটা ভালো হয়। তো সেজন্য আমি হাত দিয়েই মেখে নিলাম। একদম ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে দানা দানা না থাকে। কলাটাও কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে ময়দার সাথে। তো আমি ভালো করে এভাবে হাতের সাহায্যে অনবরত নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এখন আমি উপর দিয়ে দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কিন্তু আরও ভালো হয়। এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো দুধ। তো আমি কিন্তু গরুর দুধ ছিল না, সেজন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে রাখবো যাতে ব্যাটারটা ভালো করে আরও সফট হয়। বেকিং সোডা দিলে পিঠাটা আরও একটু নরম নরম তুলতুলে হয়, সেজন্য আমি বেকিং সোডা দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ দেখুন আমার ব্যাটার অনেক সফট হয়ে গেছে, একদম ঘনত্ব হয়ে গেছে। এভাবে করে আপনারা বাসায় তৈরি করবেন, বিকালে এবং সকালে বাচ্চাদেরকে এভাবে নাস্তা রেডি করে দিবেন। তো এটা এখন হয়ে গেছে। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিব।
তো দেখুন তিরিশ মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন একদম রেস্টে রাখার পরে আরও কতটা সফট হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা প্যান বসাই দিয়েছি, এর মধ্যে আমি তেল ব্রাশ করে দিব। তো আমি কিন্তু বেশি তেল ইউজ করব না, এটা কিন্তু একদম শুকনোভাবে আমি নাস্তা তৈরি করব। তো এখানে আমি তেল ব্রাশ করে ভালোভাবে আমি নিয়ে নিলাম। কিছুক্ষণ এটাকে গরম করার জন্য আমি জাল করে নেব। কড়াইটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন পিঠাটা আরও ভালো হবে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম ব্যাটার, একদম পাতলা করে আমি বানাবো এটা। তো এখন ঢাকনি দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনি দিয়ে ডেকে দিলে কিন্তু এটা একদম ফুলে উঠে উপর দিয়ে একদম নরম তুলতুলে। এই পিঠাটা খেতে কিন্তু অনেকটাই টেস্ট, আপনারা বাসায় তৈরি করতে পারেন। কতটা নরম হয়েছে এবং সুন্দর হয়েছে কালারটা। তো দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। এক পিঠ হয়ে গেছে, আমি অন্য আরেক পিঠ উল্টিয়ে দিব। এটাকে এটাকে চাপ দিয়ে চাপ দিয়ে আমি একদম রুটির মতো করে এটাকে সেকে নিব। তো আমার একটা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম কি সুন্দর করে আমি প্লেটে করে নিয়ে নিলাম। এখন আমি আবারও দিয়ে দিব একইভাবে। তেল ব্রাশ করতে হবে কড়াইতে, না হলে নিচে দিয়ে লেগে যাবে। তেলটা দিলে কিন্তু পিঠাটা একটু সুন্দর হয়, নরম হয়, সেজন্য একটু তেল ব্রাশ করে দিবেন। তো আবারও একইভাবে আমি ব্যাটারটাকে এভাবে চামচের সাহায্যে আমি চারপাশে এভাবে দিয়ে দিলাম। তো আবারও ঢাকনি দিয়ে ডেকে দিব। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো বন্ধুরা পাশে থাকেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অল করে দিবেন যাতে নোটিফিকেশন চলে যায়। তো প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড হয়, আপনারা ফুল ওয়াচ করে দেখে নেবেন। অনেক কষ্ট করে আপনাদের মাঝে সুন্দর সুন্দর রেসিপিগুলো উপহার দিই। তো আমি এভাবে করে দুইটা বানিয়ে আপনাদেরকে দেখালাম কি সুন্দর করে হয়েছে দেখুন। তো প্লেটে করে নিয়ে নিয়েছি, এখন আরেকটা। তো আমি মাঝের মধ্যে কিন্তু তো এভাবে করে আমি বানিয়ে খাই। তো এখন এভাবে করে আবারও দেখিয়ে দিলাম আপনাদেরকে।
এটা কিন্তু খুব সহজে কিন্তু এই পিঠা বানানো যায়, এটা বেশি ঝামেলা লাগে না, বেশি তেলও লাগে না। এভাবে করে শুকনা শুকনা করে আপনারা পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো আজকের পিঠা আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর কে কে পছন্দ করো এভাবে করে বানিয়ে কে কে খাইছো একটু বলবেন। তো আমার বাসার সবাই পছন্দ করে এভাবে করে বানাইলে, যেহেতু তেলের জিনিস কম খাওয়াটাই ভালো, এভাবে শুকনা করে আপনারা কলা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়ে সবাইকে খাওয়াতে পারেন বিকালে এবং সকালের নাস্তা। এভাবে একটা হালকা নাস্তা হয়ে যেতে পারে। এটা কিন্তু চা দিয়েও ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ। তো অনেকটাই কলার ফ্লেভার ছিল, আরও বেশি ভালো লাগছে সেজন্যে। তো একটা আপনাদেরকে দেখালাম কীভাবে যে নরম তুলতুলে হয়েছে দেখুন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। আসলে এটা অনেক সফট হয়েছে, যেহেতু এটাতে ডিম দেওয়া হয়েছে সেজন্য। কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন বন্ধুরা বলবেন, আর কে পছন্দ করেছেন এভাবে বানিয়ে কার ভালো লাগে একটু বলবেন। তো আমার ভিডিও কেমন হলো, নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তো সবাই পাশে থাকবেন। আমার ছোট্ট পরিবারে আপনাদেরকে সবাইকে দাওয়াত। আপনারা আমাকে এত সুন্দর সুন্দর একটু কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। আপনাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।